আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আজকে চলে আসলাম আমার আরেকটি ডেলি ব্লগ নিয়ে। আসলে প্রত্যেক রবিবারে আমি আমার সপ্তাহের পুরো কাপড় যেভাবে ধুই তা আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে চলে আসলাম গাড়িতে করে ডুবিতে। তারপর ডুবিতে আসার পরে আমি হচ্ছে প্রথমে কয়েন বের করে নিচ্ছিলাম। এই মেশিনে, ভেন্ডিং মেশিনে প্রথমে টাকা দেওয়া লাগে এবং টাকা দেওয়ার পরে প্রত্যেক রিঙ্গিতে একটি করে কয়েন দিবে। হ্যাঁ, আর আমাদের পুরো সপ্তাহের যত কাপড় আছে সবগুলো আজকে ধুয়ে নিব। সেই জন্য প্রথমে নোট থেকে কয়েন বের করে নিলাম এবং হ্যাঁ, ওয়াশিং মেশিন আছে, একটা আছে আঠাশ কেজি, চোদ্দো কেজি করে বাকিগুলা। তো আঠাশ কেজি আমাদের সপ্তাহের পুরো যত ডিউটির কাপড়গুলো ছিল সবগুলো দিয়ে নিলাম বড়টাতে, এবং কি আমাদের এক্সট্রা যেগুলো আমরা ইউজ করি সেগুলো ছোটোতে দিয়ে দিছি। প্রথমে আমরা বড় মেশিনটাতে যে আমরা কাপড় দিয়েছিলাম সেটাতে দশ রিঙ্গিত লাগে, দশ রিঙ্গিতে দশটা কয়েন পাবো। এই যে প্রথমে আমরা কয়েনগুলো ঢুকিয়ে নিলাম এবং মেশিন অন করে দিয়ে পরিমাণ মতো হুইল, লিকুইড সব কিছু দিয়ে দিয়েছি। এবং ছোট যেটা ছিল সেটা হচ্ছে পাঁচ মিনিট। আসলে কাপড়গুলো পরিষ্কার করতে মোটামুটি পঁচিশ থেকে আঠাশ মিনিট করে লাগে। তো তিনটাতে তিনটি মেশিন ছিল, তিনটি মেশিনে আমরা দিয়ে কাপড়গুলো দিয়ে দিলাম সবগুলো। দেওয়ার পরে হাতে হুইল ভরেছিল, ডিটারজেন্ট ভরেছিল, হাতগুলো ক্লিন করে নিলাম এবং বাইরে ওয়েট করতেছি। পঁচিশ মিনিটের মতো ওয়েট করতে হবে। আর আর এটা হচ্ছে ডুবি বলে আর কি, ওয়াশিং লন্ড্রি হাউসটাকে ডুবি বলে মালয়েশিয়াতে। তারপরে আমাদের এই ডুবির সামনে রাস্তাটা মেইন রোড, রাস্তাটা অনেক সুন্দর। আর বাইরে মার্কেট আছে, আমি প্রায়ই আসি এখানে, আসা হয়। এরপর এই তো ডুবির ভিতরটা, ভিতরে একটা ভেন্ডিং মেশিনও আছে, পর্যাপ্ত পরিমাণ কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়, কয়েন দিলেই ড্রিঙ্কস পেয়ে যাই। আর এই পঁচিশ মিনিট ইতিমধ্যে হয়ে গেছে আমাদের। তারপরে আমরা কাপড়গুলো বের করে নিচ্ছি। এখানেই একটি বাস্কেট দেয়া আছে, ঝুড়ি দেয়া আছে, ঝুড়িতে আমরা আমাদের কাপড়গুলো বের করে নিচ্ছিলাম। অনেকগুলো কাপড় পুরো সপ্তাহের, আমার ভাইয়াদের, মামারও কাপড় থাকে। তো সবগুলো কাপড় ওয়াশিং মেশিন থেকে বের করে এই যে আমরা এখানে একটা ড্রাই মেশিন যাকে বলে, আমরা ড্রাই মেশিনে আমাদের ভেজা কাপড়গুলো দিয়ে দিয়েছি। ওয়াশিং মেশিন থেকে আমরা কাপড়গুলো ফ্রেশ করে তারপর ড্রাই মেশিনে দিয়ে দিলাম শুকানোর জন্য। এই তো আমি আবারও ড্রাই মেশিনে, একটি মেশিনে মোটামুটি বিশ কেজির মতো কাপড় দেওয়া যায় এবং চারটি করে কয়েন লাগে। চারটি কয়েন চার রিঙ্গিত প্রতি, প্রতিটিতে চার রিঙ্গিত করে লাগে। তাহলে তিনটিতে দিয়েছিলাম, তিনটিতে বারো রিঙ্গিত। আমরা বারো রিঙ্গিতে বারোটা কয়েন বের করে নিয়েছি এবং চারটি চারটি করে সবগুলো দিয়ে দিলাম। এরপর প্রত্যেক মেশিনে আমরা কয়েন দিয়ে নিচ্ছিলাম চারটি করে কয়েন দিয়ে, এবং কি এক একটিতে অনেকগুলো কাপড় থাকায় সেখানে আমরা একটি কয়েন অ্যাড করে দিয়েছি। একটা কয়েন অ্যাড করে দিলে পাঁচ মিনিট বেশি নেয়।
হ্যাঁ, অনেকগুলো কাপড় যেন সবগুলো পারফেক্টলি শুকায়। তারপরে তো শুকাতে দিয়ে ওয়েট করতেছি, পুরা সময় নিয়ে আসতে হয়। আজকে রবিবার ছিল ছুটির দিন, তাই আসছি। হ্যাঁ, দুইটি হয়ে গেছে, আর একটা ওই যে পাঁচ মিনিট বাড়ানো ছিল, ওটা একটু বাকি আছে। তো চলেন আপনাদের দেখাই কিভাবে আমি কাপড়গুলো ভাঁজ করি। প্রথমে ঝুড়িটিতে নিয়ে সবগুলো কাপড় টেবিলের উপর রেখে এই যে এভাবে ভাঁজ করি। আর ভাঁজ করাটা আমার খুব পেইন লাগে, একদম বিরক্ত হয়ে যাই। তারপর ভাঁজ করার পরে ব্যাগে ব্যাগে ভরে নিলাম। এই তো আমার কাপড় ভাঁজ করা হয়ে গেছে। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে আমার অনেকগুলো কাপড় প্রায় দোকান হয়ে যাবে, টায়ার্ড হয়ে গেছি একদম। এরপর কাপড় ধোয়া শেষ, তারপরে গ্রাব দিয়ে দিলাম। এখান থেকে জাস্ট দুই তিন মিনিট লাগে আমার রুমে যাইতে। এই তো গাড়ি চলে আসছে, গাড়িতে আমার সবগুলো কাপড় উঠাই দিব এখন। গাড়ি আসার পরে গাড়িতে আমার সবগুলো কাপড় উঠাই দিলাম এবং কি আমিও গিয়ে গাড়িতে বসলাম। এই ছিল আজকে আমার কাপড় পরিষ্কার করার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।